যখন উপর দিকে উঠে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইশা আরামবাগ থেকে বলছি। আমার আরও একটি ব্লগে আমি আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন সকালে তৈরি করছি নাস্তা। আজকে আমাদের বাড়িতে দুইজন স্পেশাল গেস্ট আসবে। তো কে আসছে আমি এখন আপনাদেরকে বলবো না, একটু পরেই আপনারা জানতে পারবেন যে কে আসছে আমাদের বাড়িতে আজকে। আর আজকে মেনুতে হবে অনেক কিছু আইটেম। তো রান্নাবান্না শুরু হয়ে গেছে সকাল থেকেই। আর এই যে এই ঘুগনিটা কিন্তু আমার মাই করেছে, আর দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখন আমি এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু বাড়িতে কাঁসার থালা ইউজ করি, আর খুবই ভালো লাগে আর দেখতে খুবই সুন্দর লাগে, তার জন্য ইউজ করি। আর তোমরা কে কে এরকম ব্যবহার করো বাড়িতে কাঁসার থালা, কমেন্টে জানিও। আর এখন দেখো আমি সব কিছু সার্ভ করছি। আর সবার আগে বলে দিই আজকে আমাদের বাড়িতে কি কি মেনু হচ্ছে আর নাস্তাতে এখন কি কি আছে। নাস্তাতে আছে এখন যে ঘুগনি আছে, আর মেটে ভুনা আছে, আর এখানে আছে রসমালাই, সরভাজা, সন্দেশ, বোঁদে আর পরোটা। এই দিয়ে আজকে আমরা আমাদের নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি। এবার চলে এসেছি বিরিয়ানিতে। প্রথমেই দেখো মা এখানে বিরিয়ানির চালটা সেদ্ধ করে কিন্তু একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছে আগে। আর এইদিকে আমি বিরিয়ানিটা সেজে নিচ্ছি। আর যারা বিরিয়ানি তৈরি করতে পারো না তারা আমার মানে আমি কিভাবে সাজছি এইভাবে তোমরা যদি ফলো করো তো পরবর্তীকালে তোমরা আরও ভালো বিরিয়ানি তৈরি করতে পারবে, এটা আমার গ্যারেন্টি। কারণ আমি আগে জানতাম না, আমি বিরিয়ানিটা পুরো আমার মায়ের কাছ থেকেই শিখেছি, কারণ আমার মা খুব ভালো বিরিয়ানি তৈরি করে। আর দেখো তাহলে দেখতে থাকো, আশা করি ব্লগটা আজকে আমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আমার সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করি একটা বিরিয়ানিরই গল্প। মানে আগে ফার্স্ট টাইম যখন আমি বিরিয়ানি করেছিলাম আমি জানি না কিছু, তো মায়ের কাছে মা করতো দেখেছি, বাস এইটুকুই। মা মানে হাতে ধরে কখনোই আগে করতে যাইনি। তো শ্বশুর বাড়িতে প্রথমবার যখন বিরিয়ানি করেছিলাম, মানে বিরিয়ানিটা এমন হয়েছিল যে কি বলবো, তবুও কেউ কিছু বলেনি, সবাই খেয়ে নিয়েছিল, একদমই ভালো হয়নি। তো নেক্সট টাইম থেকে মায়ের কাছে যখন আসলাম তো মা একদম হাত ধরে শিখিয়ে দিল, তারপর থেকে একদম ঠিকঠাক হয়ে গেল যে এখন আমি মানে বিরিয়ানির পারদর্শী হয়ে গেছি বলতে গেলে। তো তোমরা ফলো করো, আশা করি তোমাদেরটাও খুবই ভালো হবে। তো বিরিয়ানি সাজা কমপ্লিট। এবার আমি উপর থেকে ঘিটা দিয়ে দিলাম।
ওয়াও!
হাঁড়িতে ফোকাস। দাদা বুনে ভাতগুলো দেখ উপর দিকে উঠে গেছে, হ্যাঁ?
হুম। হুম।
এরকম যখন উপর দিকে উঠে যাবে তখন বিরিয়ানি কমপ্লিট।
হুম। হুম।
প্রত্যেকটা ভাত উঠেছে দেখ, চারিদিকটা কিন্তু উঠেছে।
হুম।
হ্যাঁ, জিনিসটা।
হুম।
তো আমাদের বিরিয়ানি কমপ্লিট। এবার চলে এসেছি বিরিয়ানি কাটতে। তো খুব সুন্দরভাবে বিরিয়ানিটা কেটেছি। তো মা আজকে অবাক হয়ে গেছে আমি এত সুন্দর বিরিয়ানি কেটেছি। তো এখন সব সার্ভ করে দিচ্ছি, দিয়ে এখন আমরা লাঞ্চ করে নেব। আর বিকেলের নাস্তাতে আজকে আমাদের ছিল স্পেশাল ফুচকা। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর আজকের জন্য আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।